আসসালামু আলাইকুম। HSC 25 batch, আমাদের পরীক্ষার হাতে যেহেতু 4 দিন সময় আছে, আমরা এখন থেকে বাংলা নিয়ে ভাবা শুরু করাটা খুবই জরুরি। আমার কিছু কথা শোনো ভাইয়া, প্রথম এক্সামটা তুমি একটু সিরিয়াস, একটু সিরিয়াস বলতে গেলে আমি এটাই বোঝাচ্ছি যে একটু টাইম নিয়ে পড়ো। একটু টাইম নিয়ে কেন, যেহেতু আজকে 21 তারিখ হয়ে গেছে, 23 তারিখ রাত থেকে তুমি কি করবে বলো তো ভাইয়া, 23 তারিখ রাত থেকে এগুলো গুছানো শুরু করবে। তোমার মোটামুটি যাবতীয় যত কিছু, খাতা কলম থেকে শুরু করে কলম, পেন্সিল, রাবার, স্কেল, তারপরে তোমার হলো যে সব কিছু গুছিয়ে রাখবে এবং বাংলা কি কি করবে সেগুলো গুছিয়ে ফেলবে। 24 তারিখ এই একদিনে আমি যে প্রস্তুতির কথা বলছি, দেখো ভাইয়া বাংলাতে আমাদের A+ অনেক শিক্ষার্থীর মিস হয়। আগে আমরা A+টা নিশ্চিত করি। আমি তোমাকে এমনভাবে বলবো, তোমরা A+ না ভাইয়া, তুমি চাইলে 90+ মার্ক তুলতে পারবা ভাইয়া। বাংলার মধ্যে 90+ মার্ক বাংলা প্রথম পত্রে তুলতে পারবা। এটা জাস্ট আমি তোমাকে অভিজ্ঞতার আলোকে আমি তোমাকে এই কথাগুলো বলতেছি, বুঝতে পারতেছ? এতটা সহজে, মানে কিছু সহজ ট্রিক্স যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে তুমি ভালো করবা বাংলাতে। একদিনে তুমি সব কিছু গুছিয়ে নিয়ে পরের দিন তুমি প্র্যাকটিস করবা ভাইয়া। 2 দিনে তোমার 100% প্রস্তুতি কভার হবে যদি তুমি একদিন আমার এই কথাগুলো আমি যেভাবে বলবো ওইভাবে তুমি যদি একদিন প্রস্তুতি নাও। 24 তারিখে তুমি ওই আমার এই প্রস্তুতি অনুযায়ী পড়বে আর 25 তারিখে নিজে প্র্যাকটিস করবে। এই হলো আমার প্ল্যানিং। তারপর আমরা 26 তারিখে পরীক্ষা দিতে যাবো ইনশাল্লাহ। এই হলো কথা। তো ইনশাল্লাহ আমাদের বাংলা প্রথম পত্রে A+ পাওয়ার জন্য কিছু সহজ টেকনিক আমি অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ। সেগুলো যদি তোমরা শুনো তাহলে আশা করি যে তোমরা অনেক গুণে এগিয়ে থাকবে, ঠিক আছে? জাস্ট একটু ভাইয়ের কথাগুলো এক এক করে শুনতে হবে, শুনতে আইলেই হবে। ওকে, প্রথম আসো এখানে বাংলা প্রথম পত্রের মধ্যে একটু আগে জেনে নেই যে আমরা অনেকে হয়তো এই জিনিসটা জানি না যে কোন বিভাগ থেকে কি কি আসে। তো তোমরা হয়তোবা জানো যে তোমরা হয়তোবা কি করবে বলো তো ভাইয়া, আমাদের হলো যে ক বিভাগ গদ্য, খ বিভাগ পদ্য, গ হলো নাটক, ঘ হলো উপন্যাস। তো এখানের মধ্যে ক গদ্য থেকে 4টা সিকিউ হয়, পদ্য থেকে 3টা সিকিউ হবে, নাটক থেকে 2টা, উপন্যাস থেকে 2টা, তাই কি না? তো তোমাদেরকে অ্যান্সার করা লাগবে ন্যূনতম গদ্য থেকে 2টা, পদ্য থেকে 2টা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা। আর আমি সবসময় সাজেস্ট করি যে তুমি গদ্য থেকে আরেকটা সিকিউ অ্যান্সার করবা। আর যদি তোমার কাছে যদি মনে হয় যে না ভাই আমি পদ্য ভালো পারি, পদ্যতে কিন্তু ভালো মার্ক পাওয়া যায়, গদ্যতেও ভালো মার্ক পাওয়া যায়, কারণ অল্প জেনে লেখা যায় বেশি। কিন্তু আমি পদ্যের ক্ষেত্রে কি বলি, আমি পদ্যের ক্ষেত্রে সাজেস্ট করি যে তোমরা দেখবা যে সামনে পদ্যর ক্ষেত্রে কীভাবে ভালো মার্ক তোলা যায়। আমি যে টেকনিকগুলো বলবো না, তার মধ্যে দেখবা যে পদ্যতে ভালো মার্ক তোলার কিছু টেকনিক আছে যেটা আমি সবসময় অ্যাপ্লাই করতাম এবং আলহামদুলিল্লাহ আমি যেটা বলবো যে তোমাদেরকে এই জিনিসটা যদি তুমিও অ্যাপ্লাই করতে পারো, তুমি পদ্যতের মাধ্যমে অনেক ভালো মার্ক তুলতে পারবা। পদ্য থেকে যদি তুমি তিনটা সিকিউ অ্যান্সার করো ভাইয়া, যদি ক খগুলো পারো আলহামদুলিল্লাহ, তুমি দেখবা যে ভাইয়া তোমাকে আর কিচ্ছু লাগবে না ভাইয়া, আর কিচ্ছু লাগবে না। কেন বলো তো ভাইয়া? কারণ হচ্ছে পদ্য থেকে এমন কিছু টেকনিক্স দেখাই দিব যে টেকনিকগুলোর মাধ্যমে তুমি 30-এ 27ও পেতে পারো। বুঝতে পারছো ভাইয়া? তার জন্য এটা একটু মাথায় রাখবে।
এখানের মধ্যে কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হলো যে আমাদের ক খ এর প্রস্তুতিটার কথা, আর একটা হলো যে আমাদের কিসের কথা, এমসিকিউর কথা। আশা করি এই দুইটা জিনিস একটু মাথায় রাখবে। চলো আমরা শুরু করি। প্রথম যে জিনিসটা হলো যে গদ্যর ক্ষেত্রে তোমাদেরকে ইম্পর্টেন্ট আমি চারটা চ্যাপ্টারের কথা বলবো। এই চারটা চ্যাপ্টার ভালো মতো আগে পড়বে, ঠিক আছে? এই চারটা চ্যাপ্টার বিশেষ করে পড়বে, কারণ এই চারটা চ্যাপ্টার থেকে কোশ্চেন বেশি হওয়ার চান্স আছে। প্রথম চ্যাপ্টারটার নাম কি? অপরিচিতা। কি পড়বা? অপরিচিতা পড়বা। দ্বিতীয়টা পড়বা কি? আমার পথ, আমার পথ। তৃতীয়টা পড়বা মানব কল্যাণ, আর চতুর্থটা পড়বা রেইনকোট। এই চারটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়বে। আগে এই চারটা চ্যাপ্টার, যদি সময় থাকে তাহলে বিলাসীতে যাবে। এখন এই চারটা চ্যাপ্টার কিন্তু সব ধরে ধরে এখন বসে বসে লাইন পড়ার আমার সময় নাই, বা এখন আমরা ওইভাবে পড়বো না। আমরা তাহলে কি করব আমি পরে বলতেছি কিভাবে তুমি গদ্যগুলো কভার করবে। পদ্যের ক্ষেত্রে আসে সোনার তরীটা পড়বে, 18 বছর বয়সটা পড়বে, তাহারাই পড়ে মনে, আর বিদ্রোহীটা পড়বে। এই চারটা আমাদের কি পড়বে? পদ্য পড়বে। তার মানে কি এখানে গদ্য পড়বে অপরিচিতা, আমার পথ, মানব কল্যাণ, রেইনকোট, আর এক্সট্রা করে বিলাসীটা পড়বে। আর এখানে পড়বে কি সোনার তরী, 18 বছর বয়স, তাহারাই পড়ে মনে এবং বিদ্রোহী, এটা পড়বে। এখন নাটক উপন্যাস কি করবো ভাইয়া? নাটক উপন্যাস তো ভাইয়া প্রায় 40 পেজ, এত পেজ, এগুলো আমি কখন পড়বো ভাইয়া, তাই না? একটা বড় প্রশ্ন থেকে যায়, শিখাই দিব তোমাদেরকে টেকনিকগুলো, শোনো। এরপরে আসো, এখানের মধ্যে প্রথম বাংলা প্রথম পত্রে ভালো মার্ক পাওয়ার জন্য তোমাকে আমি দুইটা জিনিসের কথা বলছিলাম, ক খর কথা বলছিলাম, এমসিকিউর কথা বলছিলাম। দেখো ভাইয়া, তুমি যদি এমসিকিউতে কোনোভাবে যদি 25-এর প্লাস বা 26-27 তুলতে পারো, 26 বা 26 থেকে 27 মার্ক তুলতে পারো ভাইয়া, তুমি দেখবা যে ভাইয়া তোমার 90+ মার্ক পাওয়ার কয়েক গুণ বেড়ে যাবে। কেন সম্ভাবনা বেড়ে যাবে? কারণ 26 থেকে 27 মার্ক যদি তুমি তুলতে পারো, তাহলে তোমার ক খ নিয়ে ক খ, যে ক খতে আমাদের 15 মার্ক থাকে, এটা যদি তুমি না ভুল করো তাহলে ভাইয়া তুমি সবচেয়ে ভালো একটা পরীক্ষা এনশিওর করতে পারবে। তাহলে তো আমাদেরকে দুইটা জিনিসের কথা মাথায় রাখতে হবে, ক খ আর এমসিকিউ। ক খর জন্য ভাই আমরা কি করব? তোমাদের জন্য আমরা কি বলছিলাম? আমি বলছিলাম যে এমসিকিউর জন্য আমরা টপ 200 এমসিকিউ, পুরা গদ্য পদ্য নাটক উপন্যাস সবগুলো মিলিয়ে আমরা টপ 200 এমসিকিউ হয়তোবা নিয়ে আসতেছি। যেই এমসিকিউগুলোর মাধ্যমে আবার এমনও হতে পারে গদ্যের জন্য আলাদা আনতেছি টপ 100, পদ্যের জন্য হয়তোবা টপ 100, আবার উপন্যাস নাটক মিলিয়ে আবার 50, এরকমভাবে 250 প্রশ্ন আসতে পারে। এটা আমরা খুব দ্রুত তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট দিব। এগুলো খুব দ্রুতই তোমাদের পরীক্ষার আগে সব পেয়ে যাবে, প্রত্যেকটা এক্সামের আগে তোমরা সকল কিছু পেয়ে যাবে। আর তোমরা দেখো ভাইয়া, এই যে এমসিকিউগুলো আমরা কি করবো, আগে একটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো দিব। ওই চ্যাপ্টারে যখন আমি কনসেপ্টগুলো দিব তখন কিন্তু তোমার প্রথম একটা ধারণা হয়ে যাবে। আরও কখন ধারণা হবে, তুমি কিন্তু একদিন কি করবা বলো তো ভাইয়া, একদিন নিজে প্রস্তুতি নিবা, আরেকদিন কি বললাম বলো তো প্র্যাকটিস, ওটা আমাদের সাথে করবা, ঠিক আছে? আর ক খয়ের জন্য আমরা কি করবো, সাজেশন তো তোমাদেরকে কি করবো দিয়ে দিব। যেই সাজেশনে যেই প্রশ্নগুলো দিব শুধু ওগুলাই পড়বে ভাইয়া, আর কিচ্ছু লাগবে না, তোমার ক খ ফুল কমপ্লিট হয়ে যাবে। আর নাটক এই যে দেখো এমসিকিউর ক্ষেত্রে তোমাকে 26-27 মার্ক আমরা এনশিওর করাবো ইনশাল্লাহ ওই টপ 200 বা টপ 250 এমসিকিউ থেকে। তার মানে জাস্ট এইটুকু তুমি যদি আমাদের সাথে করো তাহলে তো তোমার মোটামুটি হয়ে গেছে এমসিকিউতে। এবার দেখো সিকিউর জন্য কি করবা, সব বলবো ভাইয়া। সিকিউর জন্য কি আমরা পড়াবো না? অবশ্যই পড়াবো। দেখো সুন্দর করে শুনো, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাকে ভালো মার্ক তোলার জন্য ভাইয়া পাঠ পরিচিতিটা ভালো মতো আয়ত্তে রাখা লাগবে। পাঠ পরিচিতিটা আয়ত্তে রাখলে তুমি ওই চ্যাপ্টারের মোটামুটি মূল ভাব ভালো মতো বুঝে যাবা।
এই মূল ভাবটার মাধ্যমে তুমি অনেক কিছু লিখতে পারবা ভাইয়া। আরও মজার বিষয় হলো কি, তুমি তো যখন নিজে নিজে পড়বা, তুমি কি পড়বা? পাঠ পরিচিতিটা পড়বা। কোনো ধরনের তোমার প্রথম দিন ক্লাস করার দরকার নেই, তুমি নিজে আগে পাঠ পরিচিতিটা পড়ো। পাঠ পরিচিতি পড়ার পরে তোমাকে 3 আর 4 রুলস, 3 বা 4 রুলস অ্যাপ্লাই করতে বলছে। এটা আমি আগেও বলতাম। একটা চ্যাপ্টারকে তুমি যখন একটা চ্যাপ্টারকে ভালো মতো আয়ত্তে আনতে চাও, তাহলে তোমাকে 3-4টা সিকিউ যখন 3 ধরনের টাইপের, ধরো একটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি 3টা সিকিউ পড়ে ফেলো, 3টা সিকিউর গতে যে লেখাগুলো আছে তোমার পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এতে কি লাভ হচ্ছে? এতে তোমার সিকিউ একবার করে পড়া হচ্ছে, সিকিউর প্রশ্ন কেমন হয়, সদৃশ্য বৈসাদৃশ্য, এই জিনিসগুলো দেখা হচ্ছে। আরেকদিকে তোমার চ্যাপ্টার না পড়ে তুমি চ্যাপ্টার কমপ্লিট করে ফেলতেছো। কথা কি বুঝতে পারতেছো? সিকিউর জন্য। তার মানে তুমি 3-4টা সিকিউ পড়বে, এমন সিকিউ পড়বে যেগুলো তোমার ওই 3-4টা একটু ভিন্ন টাইপের থাকে। 3টা পড়লেই এনাফ ভাইয়া সিকিউ, আবার 2টা পড়ো, তাও ওই 2টা সিকিউর মাধ্যমে তুমি দেখবে যে ফুল চ্যাপ্টার তোমার একটা পাঠ পরিচিতি পড়ার পর একটা ভালো একটা তোমার কি আসবে, আয়ত্তে চলে আসবে এই জিনিসটা। এটা হলো আমাদের সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে? এবার আসো ভাইয়া, আমরা যে ওই যে একদিন যে প্র্যাকটিস করবো ওইটা নিয়ে পরে কথা বলতেছে। তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? আমি একটা কথা বললাম না যে আমি তোমাকে একটা টেকনিক শিখাই দিব। তোমরা প্রথমত গদ্যের জন্য এই যে দেখো আমাদের যে কথাগুলো বললাম, আমি তোমাকে কি কথাগুলো বললাম যে তুমি যখন ওই যে গদ্যর লাইনগুলো পড়ছো তখন তোমার মাথায় অনেকগুলো জিনিস ঘুরবে যে আল্লাহ এগুলো তো আমি পড়ছি, তাহলে এই লাইনগুলো তো আমাকে লেখা লাগবে। তার মানে কি তখন তুমি বইয়ের ভাষায় লিখবা ভাইয়া, বইয়ের যে কথাগুলো আছে সেগুলো তোমার খাতায় ফুটে উঠবে। তোমার খাতায় যখনই বইয়ের কথাগুলো ফুটে উঠবে তখনই কিন্তু স্যাররা তোমাকে ভালো মার্ক দিবে, বুঝতে পারছো? যদি তুমি বইয়ের কথা ফুটাই না উঠতে পারো তোমাকে স্যাররা কিন্তু এক মার্ক মানে মার্ক দিবে, কিন্তু ভালো মার্ক দিবে না। কিন্তু আমরা চেষ্টা করবো যে আমরা তো পড়ি না, আমরা কি করি, আমরা বলতো আমরা তো মনে করি যে আমরা ধরো বানিয়ে লিখবো। এই বানিয়ে লেখার কারণে স্যাররা যে লাইন বা স্যাররা যে একটু বইয়ের কথা খুঁজতেছে, স্যাররা হয়তোবা দেখো স্যাররা কিন্তু অনেক দিন ধরে খাতা কাটে। স্যাররা যখন একটা খাতা আসলো, তোমার যখন মাঝে দেখলো যে এক লাইন দুই লাইন পড়লো, তখন স্যার বুঝে যায় যে তুমি এখানে বইয়ের লাইন আছে কিনা বা বইয়ের কথা কিছু মিল আছে কিনা। তার মানে কি তোমাকে কিছু বইয়ের ভাষায় কিছু জিনিস লিখলে বা বইয়ের যে কথাগুলো আসছিল ওই গদ্যের মধ্যে এরকম কিছু জিনিস সুন্দর করে তুলে দেবে। এখন যদি সব কথা যদি তুমি উদ্দীপকের আলোকে উদ্দীপকের আলোকে উদ্দীপকের লাইনগুলো বারবার তুলে দাও, স্যাররা কিন্তু বুঝে যাবে, স্যাররা কিন্তু মার্ক ভালো দিবে না। তার জন্য আমাকে উদ্দীপকের চাইতে বেশি বইয়ের জিনিসটাকে ফোকাস করা লাগবে। তার মানে উদ্দীপক থেকে জাস্ট ধারণা নিবা আমরা, উদ্দীপকের লাইনগুলো একদম হুবহু লেখার কোনো দরকার নাই, এটা একটা মাথায় রাখবে। তার মানে কি প্রথম যে জিনিসটা উদ্দীপকের লাইন আমরা হুবহু লিখবো না, ঠিক আছে। দুই নম্বর যে জিনিসটা হলো যে বইয়ের লাইনগুলাকে কি করব, ঘুরিয়ে ফিরিয়ে ফোকাস দিব, ঠিক আছে। উদ্দীপকের লাইনগুলো হুবহু তুলে দিলে স্যাররা ভাবে যে উদ্দীপকের জিনিসগুলো বেশি বেশি লিখে রাখছে। আর অনেকে ভাবে যে আমরা পেজ ভরালেই শুধু মার্ক দিয়ে দেবে, এমন না ভাইয়া, তুমি একটু গুছিয়ে লেখো, কিন্তু তুমি মাঝারি মানে সংখ্যায় লেখো পেজ। যেমন ধরো একটা সিকিউতে তুমি 4 থেকে 5 পেজ লেখো, সর্বোচ্চ 6 পেজ 7 পেজ দরকার নাই ভাইয়া, 4 থেকে 5 পেজ লেখো, দেখবা এমনি তোমাকে কি করবে বলো তো, তুমি যদি একটু গুছিয়ে লেখো, বইয়ের ভাষায় কিছু লেখা থাকে, তোমাকে এমনি মার্ক দিয়ে দিবে। সেটা তুমি কিভাবে পারবা, ওই যে পাঠ পরিচিতির কারণে তুমি একটা ভালো আইডিয়া পেয়ে যাবা, আর আরও যখন 2-3টা করে সিকিউ সলভ করবে এক একটা চ্যাপ্টার থেকে, তখন আরও ভালো আইডিয়া পেয়ে যাবা। আমার কথা কি বুঝতে পারছো? আর কিছু শব্দ চয়ন, কিছু শব্দগুলো দেখবা যে বইয়ের কিছু শব্দ থাকবে যে তোমার হলো যে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে নতুন নতুন, ওই শব্দগুলোকে একটু কয়েকবার রিকল করার চেষ্টা করবা, জাস্ট একটু কষ্ট করে। তুমি যখন ভালো মার্ক পেতে চাও না ভাইয়া, তাহলে এই জিনিসগুলো করা লাগবে, বুঝতে পারছো ভাইয়া? এই জিনিসগুলো করলে কিন্তু তুমি অল্প সময় ভালো মার্ক তুলতে পারবা। এবার আমি পদ্যের কথায় আসি। পদ্যের ক্ষেত্রেও সেম ভাইয়া, তোমার হলো যে আমাদের কি পদ্যের যে পাঠ পরিচিতি যেটুকু আছে ওইটুকু পড়বা। পড়ার পরে তার পাশাপাশি তুমি পাঠ পরিচিতি পড়ার পরে তোমার কি কাজ থাকবে বলো তো ভাইয়া, দুই লাইন করে মুখস্থ, দুই লাইন করে মুখস্থ, যদি কারো সম্ভব হয় 4 লাইন করে প্রত্যেকটা পদ্যের থেকে 2-4 লাইন মুখস্থ রাখবা। এখন কেন মুখস্থ রাখবা জানো? কারণ পদ্যের তো তোমার হলো যে মূল ভাব বা সারাংশ তো একই, তো প্রশ্ন হয়তো বা তোমাকে যেটাই করুক না কেন ওই 2-4 লাইন তুমি কি করতে পারবা বলো তো ভাইয়া, অ্যান্সারে ঘতে বিশেষ করে 4 মার্কের যে প্রশ্ন আছে ওইখানে লিখলা যে এটার সাথে দেখা যায় যে এরকম বলে, দেখো এটার সাথে দেখা যায় যে এরকম বলে তুমি কি করলা, তুমি এখানে লিখলা যে ধরো আমাদের দেশের নাম এরকম, ধরো এটা হলো ধরলাম কবিতার নাম, ঠিক আছে, এটা এটা, তারপরে হলো এটা এটা, তো এরকম 2 লাইন তুমি এইভাবে সুন্দর করে দিয়ে কোটেশন দিয়ে তারপর আবার এখান থেকে লিখলা। এই যে একটা যে তুমি যে একটা সুন্দর করে নীল কালি দিয়ে এটা লিখলা, কবিতার লাইন লিখলা, স্যার তো ওখানেই তোমাকে একদম অবাক হয়ে যাবে যে না এই ছেলের তো মনে হয় মানে তুমি দেখো তুমি 2 লাইন করে কবিতার লাইন মুখস্থ রাখছো, এই দুইটা লাইন তুমি কিন্তু ইউটিলাইজও করতে পারবা, কারণ যেই কোনোভাবে হয় গতে না হলে গতে ইউটিলাইজ করতে পারবাই পারবা, তুমি আমার কথা মিলাই নিও। তখন তুমি গতে হলে 2 লাইন লিখবা, গতে হলে 2 লাইন লিখবা, যেখানে ইচ্ছা। তোমার যদি গতে দেখো যে এটার সাথে ওই 2 লাইনের সাথে সাদৃশ্য পাইছো গতে লিখে দিবা, আর গতে যদি দেখো 2 লাইনের সাথে সাদৃশ্য পাইছো গতে লিখে দিবা। এটা ভাইয়া তোমাকে তোমার খাতার প্রেজেন্টেশনটা অন্য লেভেলে নিয়ে যাবে, তোমার খাতার প্রেজেন্টেশন স্যার এক অন্য লেভেলে দেখবে। জাস্ট এই কাজটা করে দেখো, ঠিক আছে? আর কি করবা বলো তো ভাইয়া, ওই যে 2-3টা সিকিউ তো সলভ করবাই, ওখান থেকে তো একটা ভালো আইডিয়া পাবা। বাট তুমি যদি এই 2টা লাইন মুখস্থ রাখো, যেই কোনো 2টা লাইন, প্রথম 2 লাইন হোক মাঝের 2 লাইন হোক, তোমার একটু ভালো দেখে 2 লাইন তুমি মুখস্থ রাখবা, ওই 2টা লাইনে তোমাকে অনেক অনেক গুণে হেল্প করবে। আমার কথা কি বুঝতে পারছো? তার মানে এই 2 লাইনের গুরুত্ব অনেক বেশি। এরপরে হলো যে আমরা কি করবো বলতো ভাইয়া, আমরা যখন নাটক এবং উপন্যাসের ক্ষেত্রে যখন আমরা নাটক, আমরা তারপর সিকিউতে যাব, ঠিক আছে? নাটক এবং কি উপন্যাস। শুনো, নাটক এবং উপন্যাসের ক্ষেত্রে আমরা একটা কাজ করব খুব সুন্দর করে। আমি যেই কাজগুলা করতাম যে নাটকের ক্ষেত্রে দেখা যায় যে তোমার হচ্ছে যে ক্যারেক্টারগুলো থাকে না, ওই ক্যারেক্টারগুলোর মাঝে মাঝে আমি কি করতাম, নীল কালি দিয়ে ক্যারেক্টারের কিছু থাকে না বৈশিষ্ট্য থাকে বা ইয়া থাকে, কোশ্চেনের সাথে যদি কিছু সাদৃশ্য পাইতাম ক্যারেক্টারগুলোকে নীল কালি দিয়ে ফোকাস করতাম, যাতে স্যার বুঝে যে না আমি ক্যারেক্টার সম্বন্ধে ধারণা আছে। তার মানে তুমি ক্যারেক্টারগুলোকে একটু ফোকাস করবা, ক্যারেক্টারগুলোতে আসলে কি কি বৈশিষ্ট্য ছিল, ওই জিনিসটার সাথে যে মিল পাচ্ছ, এই যে বৈশিষ্ট্য, সাদৃশ্য, বৈসাদৃশ্য, এইভাবে লিখো ভাইয়া। তুমি যখন এগুলা লিখবা, এইভাবে লিখবা সাদৃশ্য, বৈসাদৃশ্য, এইভাবে সুন্দর করে পয়েন্টগুলো তুলে দিচ্ছ। তারপরে যে ওই ক্যারেক্টারের নামগুলোকে সুন্দর করে ডিরেক্টলি একদম স্যারকে দেখাই দিচ্ছ নীলকালি দিয়ে, তাহলে দেখবা যে তোমার খাতার প্রেজেন্টেশনটা। আবার অতিরিক্ত মাত্রায় নীলকালি ইউজ করতে যেও না, যাতে খাতার সৌন্দর্য নষ্ট না হয়, এই জিনিসটা মাথায় রাখবে। তার মানে নাটক উপন্যাসের ক্ষেত্রে ক্যারেক্টারের নামগুলো একটু ভালো মতো মনে রাখবা এবং ক্যারেক্টারগুলোর বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখবা, এইটুকু মনে রাখলে হবে। আর সাদৃশ্য এবং বৈসাদৃশ্য এই জিনিসগুলো গদ্য পদ্য যেখানে লিখবা সেখানে সুন্দর করে যদি তুমি লিখতে চাও যে প্যারা দিয়ে সাদৃশ্যের জন্য একটা ইয়া করবা, তুমি হয়তো নীলকালি ইউজ করবা, বৈসাদৃশ্যের জন্য একটা ইয়া ইউজ করবা। মানে তোমার খাতার মধ্যে দেখবা যে তুমি একটা পেজের মধ্যে একটা জায়গায় যদি হুট করে নীলকালি লেখা আসে না, খাতার প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হয়ে যায়। নীলকালি কিন্তু জাতা লাইন লেখা যাবে না, কারণ ওটা চোখে পড়বে স্যারের। তাহলে এমন জিনিসে লেখা লাগবে যেটা স্যার কি করবে বলো তো ভাইয়া, স্যার পড়বে এবং সেখানে স্যারের আমার কি হবে বলো তো ভাইয়া, স্যারের এরকম চিন্তা হবে যে না এই স্যারটা তো অনেক ভালো, এই জিনিসটা যাতে ফিল আসে। এই জিনিসটা ফিল আসাটা সবচেয়ে বেশি জরুরি। যারা এই জিনিসটা ফিল আনতে পারবে তারাই ভালো করবে, নির্দ্বিধায় বলা যায় তারাই ভালো করবে। তার মানে কি গদ্যের ক্ষেত্রে আমরা কি করতে পারি বলতো ভাইয়া, গদ্যের ক্ষেত্রে তো আমাদের এরকম বলতো এই যে কোনো লাইন, কিন্তু দেখবা যে ভাইয়া আমার পথ, এই যে আমার পথ গদ্যটা আছে, তুমি দেখবা যে এই আমার পথ, মানব কল্যাণ, এগুলোতে কিছু লাইন থাকে, এগুলোতে কিন্তু আমাদের কবি কিন্তু কিছু লাইন বলে গেছে, তাই না? লেখক কিন্তু কিছু লাইন বলে গেছে। ওই লাইনগুলা যে আমার পথে আমার শক্তি, এরকম কিছু লাইন আছে না ভাইয়া? তারপরে যে মানব কল্যাণের মধ্যে আমাদের কি বলতো ভাইয়া, সবার উপরে আমরা মানুষ সত্য, এরকম কিছু লাইন থাকে না? এই লাইনগুলোকে তোমরা নীলকালি দিয়ে হাইলাইট করবা। তার মানে কি প্রত্যেকটা দেখো গদ্যের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বইয়ের মধ্যে লাইন থাকে, ওই লাইনগুলোকে একটু মাথায় রাখবা। আর পদ্যের ক্ষেত্রে দুই লাইন করে মুখস্থ রাখবা, প্রত্যেকটা ইয়া থেকে দুই লাইন করে মুখস্থ রাখবা। আর নাটক উপন্যাসের ক্ষেত্রে ক্যারেক্টারগুলা আর সাদৃশ্য বৈসাদৃশ্য এগুলো একটু মাথায় রাখবা। এইটুকু তুমি যদি করতে পারো তাহলে কিন্তু তুমি অন্যদের সাথে আলাদা হয়ে যাচ্ছ ভাইয়া, তুমি কিন্তু তোমার খাতার প্রেজেন্টেশনটা অন্য লেভেলে নিয়ে যাচ্ছে। এখন এগুলো করতে গিয়ে পরীক্ষা বা সময় নষ্ট করো না, তোমার কিন্তু সময়ের মধ্যে সব কিছু কি করতে হবে বলতো ভাইয়া, ভাগ করে নেওয়া লাগবে, ঠিক আছে? এটা গেল। এরপর আসলে ভাই সিকিউতে তোমাকে টাইম ম্যানেজমেন্টের গুরুত্ব খুব ভালো মতো হ্যান্ডেল করা লাগবে। এখন ওই যে আমি বললাম না, একদিন প্রস্তুতি নিয়ে আরেকদিন প্র্যাকটিস, যেদিন আমরা তোমাকে যেদিন মানে ধরো সিকিউ এমসিকিউ এগুলো প্র্যাকটিস ঢুকবা, সেদিন তোমাকে টাইম ম্যানেজমেন্ট করে একটা সিকিউ লিখবা, দুইটা সিকিউ লিখবা, তিনটা সিকিউ দরকার হয় তুমি কি করো 2 ঘন্টা পরীক্ষা দাও নিজে নিজে। হাতটাকে একটু কি করো বলো তো ভাইয়া, চালু করো। হাতটাকে চালু করা খুব দরকার ভাইয়া তোমার। তুমি যদি এখন হাত চালু না করো তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে পড়বা। আমার কথা কি বুঝতে পারছো? কারণ দেখবা যে অন্যরা কিন্তু হাত চালু রাখার জন্য ওরা কিন্তু পরীক্ষা খুব স্মুথলি লিখতে পারবে, আর তুমি যদি দেখো পরীক্ষার হাতে গিয়ে একটা সিকিউ লেখার পরে তোমার হাত ব্যথা করতেছে, তুমি 2 মিনিট নষ্ট করে ফেলতেছো, তাহলে কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, বাসায় বসে তুমি 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা এক্সাম দিয়ে ফেলো সিকিউর উপরে নিজে নিজে। এটা তোমাকে অনেক গুণে হেল্প করবে, অনেক গুণে হেল্প করবে। আমি একটু আজানটা শেষ করি।
ওকে, তো যেখানে ছিলাম আর কি, টাইম ম্যানেজমেন্ট করাটা সবচেয়ে বেশি জরুরি। ধরো প্রথম দুইটা সিকিউর জন্য তুমি দরকার হয় তোমার, ধরো নর্মালি তো আমাদের মোটামুটি 22 মিনিটের কাছাকাছি সিকিউ থাকে, তো তুমি একটা কাজ করবে, প্রথম দুইটা সিকিউর জন্য দরকার হয় 25 25 নাও, 50 মিনিট নাও, ঠিক আছে? কারণ প্রথম দুইটা সিকিউ তোমাকে সুন্দর করে চেষ্টা করবে যে প্রথম একটা সিকিউ যদি তুমি গদ্য থেকে নাও, আরেকটা সিকিউ পদ্য থেকে নিবা, কারণ তুমি স্যারকে ওই যে দুই লাইন এগুলো কিন্তু দেখিয়ে তোমাকে ইমপ্রেস করা লাগবে। গদ্যের ক্ষেত্রে কি করবা, যেই সিকিউটা সবচেয়ে ভালো পারো, যেই সিকিউটা তুমি দেখো মানব কল্যাণ থেকে যে লাইনগুলো লেখা যাবে এমন সিকিউ চুজ করবা, যেটা আমি করতাম, যাতে স্যারের প্রথম দিকে আমার প্রেজেন্টেশনগুলো স্যার বেশি পছন্দ করে, যাতে পরেগুলো এমনি নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে? তারপরে সিকিউগুলোতে তুমি একদম সমান ভাগ করে নিবে। যদি এটা 50 মিনিট হয়ে যায়, বাকি লেখা লাগবে কয়টা সিকিউ, 5টা সিকিউ, তাহলে তোমার মোটামুটি হাতে আছে কতক্ষণ বলো তো ভাইয়া? তোমার মোটামুটি হাতে আছে 1 ঘন্টা 40 মিনিট, মানে কতক্ষণ 90 মিনিট। তাহলে তোমাকে মোটামুটি 18 মিনিটের মধ্যে বাকি সব কিছু শেষ করা লাগবে। তো তুমি 18 মিনিটের টার্গেট করে মোটামুটি 18-19 মিনিটে কমপ্লিট করা লাগবে প্রত্যেকটা সিকিউ, ঠিক আছে? যাতে লাস্টের সিকিউটা একদম এলোমেলো না হয়, যাতে লাস্টের সিকিউটাতে একদম বিশ্রীভাবে লিখে তুমি একদম পুরো 10-এ 4 3 4 না পাও, এরকম যাতে না হয়, এটা যাতে কোনোভাবে না হয়, তোমার যাতে অ্যাভারেজ, অল অ্যাভারেজ তোমাকে যাতে মার্ক দিয়ে যায় 8 8 8 8 8 এইভাবে। তোমাকে আমি বলি না যে প্রথম দুইটা সিকিউতে 10-এ 10 পাও, না, তুমি তো দুইটাতে 9 9 পাও, কোনো সমস্যা নেই, বাট বাকিগুলোতে 9 8 9 8 এইভাবে যাতে পাও, তাহলে তুমি দেখবে যে 90+ মার্ক ইনশাল্লাহ আসবে যদি তুমি এমসিকিউতে ভালো করো। এরপরে দেখো সিকিউ লেখার নিয়মটা কি, আমি সবসময় বলবো যে কয়ের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে বলতো ভাইয়া, জাস্ট যেইটুকু অ্যান্সার চাইছে ওইটুকু লিখবে, কোনো সময় নষ্ট করা যাবে না। ক্ষয়ের ক্ষেত্রে কি করবা, এক পাতার মধ্যে ক খ লেখা শেষ করবা, এক পাতার মধ্যে ক খ লেখা শেষ করবা। ক্ষয়ের ক্ষেত্রে দুইটা প্যারা করবা, প্রথম প্যারা যেটা ধরো জিজ্ঞেস করছে যে এটা মানে কি, এই মানেটা ব্যাখ্যা লিখবা এক লাইনে, তারপরের লাইনে গিয়ে ব্যাখ্যা করবা, ঠিক আছে? পরের প্যারায় গিয়ে ব্যাখ্যা করবা। এখান থেকে দেখো এটা এক লাইনে লিখলা আর এরপরে গিয়ে এগুলো ব্যাখ্যা করবা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। গয়ের ক্ষেত্রে কি করবা, গয়ের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তিনটা প্যারা। প্রথম প্যারাতে তোমার হলো যে সাদৃশ্য নাকি বৈসাদৃশ্য এগুলো প্রশ্ন করলে এটা দেখা গেছে, হ্যাঁ এতটুকু লিখলা। এরপরে প্যারার মধ্যে তুমি কি করবা বলতো ভাইয়া, তুমি ব্যাখ্যা সুন্দর করে সুন্দর করে লিখে হুট করে প্রথম পেজের মধ্যে হুট করে একটা কোটেশনে একটা ইম্পর্টেন্ট লাইন, আমার পথ বা মানব কল্যাণে যেই ইয়ার গদ্যের মধ্যে একটা ইম্পর্টেন্ট লাইন তুমি ঢুকিয়ে দিবা। যখন আমি তোমাদেরকে সিকিউ ইনশাল্লাহ করাবো ওয়ান শট সিকিউতে, তখন আমি বলে দিব কোন কোন লাইন ঢুকানো যাবে। তার মানে কি, তখন তুমি কি করবা, এখানে ঢুকেই ফেলবা। এখানে ঢুকানোর পরে একটা লাইন বা দুইটা লাইন যখন এখানে দেখবে স্যারে, আরে স্যার তো সে খুশি হয়ে যাবে, বুঝতে পারতেছো? পরে পেজে ঘতে গিয়ে যদি সম্ভব হয় এরকম এক লাইন বা দুই লাইন রাখা, আর না হলে কোনো সমস্যা নেই, বাট গতে তুমি চেষ্টা করবে যে এক লাইন অথবা ঘতে গিয়ে দুই লাইন লেখো, কোনো সমস্যা নেই। বাট তুমি যদি দুই লাইন জানো, ওই চ্যাপ্টার থেকে ধরো দুইটা লাইন লিখবা, তাহলে গতে এক লাইন লিখবা, ঘতে এক লাইন লিখবা। তুমি যদি এক লাইন জানো তাহলে গতে লিখবা, ঘতে লেখার দরকার নেই, বুঝতে পারছো? তার মানে এইভাবে লিখে তুমি মোটামুটি কি করবা, এতটুকু করে তুমি পরের পেজে গিয়ে অর্ধেকের কাছাকাছি লিখবা, ঠিক আছে? এতটুকু লিখে লাস্টে প্যারাটা এইভাবে লিখে দুই লাইনের মধ্যে শেষ করবা।
আর খাতার মধ্যে সুন্দর করে মার্জিন দেওয়া রাখবা, এটা হলো খুব জরুরি। মার্জিনটা যেন ভালো মতো থাকে। মার্জিনটা যদি ভালো মতো না দাও বা এলোমেলো করে লিখো, তোমার লাইনগুলো যেন বাঁকা না হয়, তোমার লাইনগুলো যেন সুন্দর থাকে খাতার মধ্যে, লেখাটা যেন সারা দেখলে যেন স্যারের মনটা ভরে যায়। তোমার লেখা অনেক সুন্দর হতো এমন না, বাট লাইনগুলা, মার্জিন এগুলো যাতে ঠিক থাকে, ঠিক আছে? আর ঘতে কি করবা, এই পেজ থেকে একদম এখান থেকে আর লেখার দরকার নেই, ঘতে এখান থেকে লেখা শুরু করবা। এখানেও সেম যদি একটা লাইন সম্ভব হয় তাহলে কোটেশন দিবা, ঠিক আছে ভাইয়া? এভাবে লিখে তুমি পরের পেজের এতটুকু অবধি লিখবো। তার মানে মোটামুটি তোমার ঘুরে ফিরে 5 পেজের কাছাকাছি হয়ে যাচ্ছে। এটা কি টেকনিক? এটা তুমি দেখো, তুমি যদি এখানের মধ্যে গটা তুমি কি করতে এইখানে শেষ করতে, এই যে মানে 3 ভাগের 1 ভাগে লেখাটা শেষ করে দিতা, তাহলে কিন্তু তোমার এখান থেকে ঘ শুরু করা লাগতো, খাতাটার প্রেজেন্টেশন সুন্দর থাকতো না। তুমি যদি টেন একটু এদিকে নিয়ে আসো, মাঝের চাইতে একটু বেশি, ধরো মাঝটা এখানে, মাঝখানটা এখানে একটু বেশি, তাহলে এখান থেকে আর লেখার দরকার নেই। তার মানে স্যার বুঝবে যে না, এই পেজ থেকে লিখলে খারাপ দেখে, তো তার জন্য ছেলে এখান থেকে লেখা শুরু করছে। এটা হলো নতুন পেজ, বুঝতে পারছো বিষয়টা? আর ঘটা কি করবা, এই নতুন পেজের এখান থেকে এতটুকু অবধি যাবা, বুঝতে পারছো? এতটুকু অবধি গেলে হবে। আর গটা তুমি এতটুকু অবধি রাখো, মানে 2-3 লাইন গয়ের চাইতে ঘটা এক্সট্রা লেখো। এইভাবে যদি তুমি গুছিয়ে লিখতে পারো, আমার ধারণা তুমি বাংলায় সবচেয়ে একটা ভালো মার্ক পাবা ইনশাল্লাহ। গদ্য, পদ্য, নাটক, উপন্যাস কোনো ভয় নাই ইনশাল্লাহ। one shot CQ আর one shot MCQ, এমসিকিউতে যে 250টা করাবো ওগুলো ভালো মতো করে গেলে তুমি ইনশাল্লাহ 25, 26, 27 এমনি এমসিকিউতে মার্ক তুলতে পারবা। আর কখন তো সাজেশন দিয়েই দিব ইনশাল্লাহ। সব কিছু বাংলার জন্য একদম ভালো মতো তোমাদের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তোমরা রেডি কিনে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কারা কারা আগ্রহী আছো যে আমাদের ওয়ান শট এমসিকিউগুলো ক্লাসের জন্য, যে এমন এমভাবে এমসিকিউ করাবো যেখান থেকে তোমার 100% কমন চলে আসবে, কে কে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আমাদেরকে। আর আরেকটা হলো যে তোমাদের এই অনুপ্রেরণাগুলো আমাদেরকে আরও অনেক বেশি ভালো ভালো কাজ করতে সাহায্য করে। তো তোমরা বেশি বেশি আমাদের মানে মেইন আমরা যে জিনিসটা তোমাদের কাছ থেকে একটা জিনিস চাইবো যে তোমরা হলো যে ক্লাসগুলো সবার মাঝে ছড়িয়ে দিবে, যেহেতু আমরা এখন ওয়ান শট ক্লাসগুলো প্রত্যেকটা সাব পেপারের আগে, প্রত্যেকটা এক্সামের আগে আমরা এই সাপোর্টগুলো দিব। যেই এক্সামের আগে একদিন গ্যাপ আছে, ওই যেই দিন এক্সাম দিয়ে আসবো ওই দিন রাতে আমরা এই ক্লাসগুলো আপলোড দিয়ে যাবো। তার মানে কি খুব ভালো মতো প্রস্তুতি নাও। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।